বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনাদেরকে আরেকটা নতুন ভিডিও দেখাবো। আপনাদের মনে আছে আপনাদেরকে এর আগে যে ভিডিওটা আপনাকে দেখিয়েছিলাম, ঠিক কতকটা ওরকম টাইপেরই। ওটা ছিল একটা মায়ের, সৎ মায়ের দুর্ব্যবহার। আর আজকের ভিডিওটা আপনারা পুরোপুরি দেখুন, তারপরে আমি আমার ব্যাখ্যাটা দেব। তো চলুন ভিডিওটা দেখে নিন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে আপনারা কী শিক্ষা পেলেন, ভিডিওটা দেখে আপনার কেমন লাগলো আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার কমেন্ট আমি শুধু একা দেখছি না, আমার চ্যানেলের যত সাবস্ক্রাইবার আছে, যারা যারা ভিডিওগুলো দেখতে আসছে, অনেকেই কমেন্ট করে, তো তারাও কিন্তু কমেন্টগুলো আপনাদের পড়ছে। সুতরাং ভালো ভালো কমেন্ট করবেন আর আপনার রায়টা অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমি এই ভিডিওটাতে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে ভদ্রলোককে দেখতে পেলেন যে মারধর করছে, আমার তো কোনোভাবেই মনে হয় না ইনি সুস্থ মেজাজের। আমার কোনোভাবেই মনে হয় না ইনি মানুষের পর্যায়ে পড়ে বলে। কারণ অত বড় বাগান, আপনার ভিডিওটা ভালো করে না দেখে থাকলে আরেকবার দেখে নেবেন পজ করে। এটা একটা হচ্ছে কলা বাগান, একটা কিন্তু কলা গাছ নেই এখানে, অনেক কলা গাছ আছে। তো তার মধ্যে একটা এই ছোট্ট বাচ্চা শিশুটা একটা শুধু কলা খেয়েছে, তার জন্য এত মারতে হবে? মানসিকতা বলে কি কিচ্ছু নেই? ওইটা যদি নিজের ছেলে হতো তাকে কি এইভাবে কি ফেলে মারতে পারতো? এগুলো কিন্তু ভাবার বিষয়। মানে দিন দিন আমরা কোথায় যাচ্ছি, আমাদের দেশটা, আমাদের রাজ্যটা দিন দিন কোথায় যাচ্ছে, মানুষের মানসিকতা কোথায় গেল, মানুষের তো বোধ কোথায় গেল, মানে কী অবস্থা হচ্ছে দিন দিন। একটা ছোট্ট কলা খেয়েছে, গাছে ছিল, হয়তো বাচ্চাটা খুব খিদে পেয়েছিল, দেখতে পেয়েছে, একটা খেয়ে নিয়েছে, তাতে কী এমন অসুবিধে হয়েছে? এতগুলো গাছের মধ্যে এত বড় কলা, একটা বড় কলার কাঁদি আছে, সেখান থেকে একটা ছোট্ট কলা খেয়েছে, তার জন্য এত বেধড়ক টর্চার করতে হবে ওনাকে? বাচ্চাটাকে এত বেধড়ক টর্চার করতে হবে? সে কী এমন অপরাধ করলো? আমি ওই লোকটাকে একটা কথাই বলতে চাই, ওনাকে তো আর ভদ্রলোক বলা যাবে না, কোনোভাবেই ভদ্রলোক বলা যাবে না। কারণ ভদ্রলোকের গুণ, কথাবার্তা, ব্যবহার আচার সব রকম আলাদা হয়। কিন্তু এনাকে কোনোভাবে আমি ভদ্রলোক বলতে পারছি না। এনার ব্যবহারে আমি যেটা দেখলাম, আমি ওনাকে একটা কথা বলবো, যদি আপনার একটা কলা খাওয়াতে যদি এত অসুবিধা হয়ে থাকে, তাহলে আপনি অনেক বড় অপরাধ করছেন। হয়তো এখানে আপনার মনে হচ্ছে আপনি ঠিক, কিন্তু কেউ না কেউ আপনার হিসেব রাখছে, সেই হিসেব আপনাকে ঠিক সময় এলে আপনি ঠিক বুঝিয়ে যাবেন। এই যে ব্যাপারটা এই বাচ্চা ছেলের সঙ্গে করলেন না, ওই ব্যাপারটা কোনো না কোনো সময় কোনো না কোনো ক্ষেত্রে আপনার কাছে ফিরে আসবেই। আমার কথাটা মিলিয়ে নেবেন, যদি আমার এই ভিডিওটা আপনি দেখে থাকেন, আমার এই কথাটা মিলিয়ে নেবেন। কোনো ক্ষেত্রে আপনার কাছে এইটা ফিরে আসবে, কেউ না কেউ আপনাকে ঠিক এইভাবেই মারবে, আর এই খাবারের জন্যই। তখন আপনি বুঝতে পারবেন যে আপনি সেদিনকে কত বড় ভুল করেছিলেন। মানে সামান্য আফসোসটুকুও হচ্ছে না যে এই বাচ্চা শিশুটাকে আমি এইভাবে কী করে মারতে পারি। বাচ্চা শিশুটাকে ফেলে বেধড়ক একটা বড় লাঠি নিয়ে যেভাবে মারছে, মানে আমি থাকলে হয়তো ওখানে ঝগড়া অনেক কিছুই হয়ে যেত। বা যে ভিডিওটা আপনারা দেখছেন, আপনাদের মধ্যে এরকম অনেক আছে যারা এইসব জিনিসগুলো দেখলে নিজেকে ঠিক রাখতে পারেন না। তারাই হচ্ছে আসল প্রকৃত মানসিকতা, সেখানেই পরিচয় পাওয়া যায়। বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে আমি বেসিক্যালি এই ধরনের ভিডিওগুলোই দেখতে থাকি। এইখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে, আপনাকে চেঞ্জ করার আছে। এই ভিডিওগুলো আপনি কী করেন, ভিডিওগুলো যখন আপনি নয় ইউটিউব খোলেন, নয় ইনস্টাগ্রাম, নয় ফেসবুক, এইসব জায়গাগুলোতে আপনি শুধু মজার মজার ভিডিও দেখেন, টাইমটা ওয়েস্ট করছেন। আপনি এমনই কিছু দেখতে থাকুন যেখান থেকে আপনি কিছু শিক্ষা পেতে পারেন। সেই শিক্ষা দিয়ে আপনি আপনার ফ্যামিলিকে সেই শিক্ষাগুলো দিতে পারেন। এইসব ভিডিওগুলো দেখুন যেগুলো আপনার কাজে লাগবে, আপনার লাইফে চলার পথে বিভিন্ন ধরনের কাজে লাগবে, সেই সব ভিডিওগুলো দেখুন। আমি সোশ্যাল মিডিয়াতে এখন খুললেই একটা জিনিস দেখতে পাই, বেসিক্যালি এটা বলতে খারাপ লাগছে আমার, আমার এই ভিডিওটা অনেক মা বোনেরাও দেখছেন, কিছু মনে করবেন না। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেক ক্ষেত্রেই দেখেছেন, অনেক ভদ্রমহিলা আছে যাদের নিজেদের শরীর দেখিয়ে, বিভিন্ন ধরনের নাচ দেখিয়ে টাকা অর্জন করছে। আপনাদের কি মনে হয় এটা কি সঠিক পদ্ধতি? হ্যাঁ, ভিডিও বানাতে তো কেউ বারণ করছে না, আমিও তো ভিডিও বানাচ্ছি, আমি জানি আমি যে ভিডিও বানাচ্ছি আমার অনেক টাইম লাগবে, কারণ আমার এই ভিডিওর মধ্যে কিচ্ছু পাচ্ছেন না, শুধু জাস্ট কয়েকটা কথা শোনাচ্ছি, কয়েকটা কথা বলছি আপনাদেরকে, কিচ্ছু নেই ভিডিওর মধ্যে। আমি জানি আমাকে অনেক পরিশ্রম করতে হবে, তবে গিয়ে একটা রেজাল্ট পাবো। ক্ষতি কী, করে যাবো পরিশ্রম। পরিশ্রমই তো আসল মানুষের পরিচয়, পরিশ্রম দিয়েই সব কিছু অর্জন করা যায়, আমি সেটাই করব। তো আমি যেটা বলছিলাম, আমি ওই সব ভদ্র মহিলাদের একটাই কথা বলতে চাই, এই সবগুলো করে তো টাকা আপনি অর্জন করছেন, কিন্তু আপনার যে মান সম্মানটা হারাচ্ছেন সমাজে, পাবলিকের চোখে আপনার ক্যারেক্টারটা কোথায় যাচ্ছে না একবার ফলো করে দেখেছেন? টাকায় কি সব? হ্যাঁ, মানি আমি এটা 100% প্রবলেমের মধ্যে 80% প্রবলেম কিন্তু টাকার জন্যই হয়ে যায়। 80% প্রবলেম সলভ টাকার জন্যই হয়ে যায়, 20% প্রবলেম নিজের মধ্যে থাকে। কিন্তু এই যে যেটা করছেন আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে বিভিন্ন ধরনের নাচ দেখিয়ে, অঙ্গি ভঙ্গিমা করে, নিজের শরীরের অঙ্গের ভিডিওগুলো দেখিয়ে, তো এতে আপনি কী ভাবছেন? আপনি বাইরে যখন বেরোন না, তখন কিন্তু লোকে আপনাকে ছি ছি করে আপনাদেরকে, সেটা আপনারা জানেই না, আপনারা জানেনই না। আপনারা ভাবছেন যে লোক আমাদেরকে কত সম্মান করে, কত ভালোবাসে, ঘোড়ার কুচু ভাসে আপনাদেরকে। কারণ আমি তো অনেক ভিডিওই দেখি, এর মধ্যে দেখতেও পাই অনেকে সোশ্যাল মিডিয়াতে রোস্ট করছে এইসব ভদ্রমহিলাগুলোকে নিয়ে। প্লিজ এইসবগুলো বন্ধ করে দিন, কারণ হচ্ছে আপনাদের এইসব কাজগুলোর জন্য অনেক বাচ্চা শিশু জীবন বরবাদ হয়ে যাচ্ছে। এইসবগুলো থেকে তারা বাজে বাজে জিনিসগুলো শিখছে। আপনার কাছে রিকোয়েস্ট রইল, আমার হাত জোর করে রিকোয়েস্ট রইল, প্লিজ এইসব জিনিসগুলো করবেন না। যদি করারই থাকে আপনি ভিডিও করুন, ভালো ভদ্র ভিডিও করুন, যেখান থেকে কিছু শিক্ষা অর্জন করা যায়, সে ফ্যামিলির সবাইকে নিয়ে যেন বসে দেখতে পারে, মা বাবা ভাই বোন সবাই যেন একসঙ্গে দেখতে পারে। কিন্তু আপনারা যে ভিডিওগুলো করেন না, নিজের দেখলেই খারাপ লাগে, বাড়ির অন্য কোনো মেম্বারের কথা তো আমি বাদই দিলাম। প্লিজ এগুলো করবেন না বন্ধুরা। এইরকম ভিডিও আপনারা অনেক দেখতে পাবেন, আর এর মধ্যে আমার রিয়াকশানও পাবেন। আমি বন্ধুরা এই ভিডিওগুলো তৈরি করি একটা কারণে, সেটা হচ্ছে আপনাদেরকে আমার যে কথাগুলো সেগুলো প্রকাশ করতে পারি। আপনারা তো আমার বন্ধুরই মতো, আপনারা আমার সঙ্গে যুক্ত হচ্ছেন মানে একটা ফ্যামিলি টাইপেরই হয়ে গেল। তো আপনারা আমার ফ্যামিলির মতনই হয়ে গেলেন। তো ফ্যামিলির সঙ্গে আমি হাসি মজা ঠাট্টা সবই করতে পারি, কিন্তু সবই একটা লিমিটের মধ্যে হয়, সেটা আমি জানি। আমার ব্যবহার আচারে যদি কোনোভাবে আপনাদের কোনো খারাপ লেগে থাকে, কোনো কথাবার্তাতে খারাপ লেগে থাকে, তার জন্য আমি ক্ষমা চাইছি। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আমি আরও নতুন নতুন নিত্য নতুন অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি দেখতে চান বা আপনারা যদি পাশে থাকতে চান, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যুক্ত হতে চান, প্লিজ নিচে আপনি দেখতে পাচ্ছেন একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন রেড কালারের, ওখানে দেখতে পাবেন আপনি একটা, যখনই ক্লিক করবেন না, ক্লিক করার পর দেখতে পাবেন ঘন্টি, একটা ঘন্টা আসবে, ওটাকে ক্লিক করে আপনি অলে সেট করে নেবেন। নিলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে, আপনারা খুলে দেখতে পাবেন। আর প্রত্যেকটা ভিডিও আপনি মনোযোগ সহকারে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি কথাগুলো যেগুলো বলছি এগুলো প্রকৃত বাস্তব। আপনাদের সহযোগিতাই কিন্তু আমার একান্ত কাম্য। আপনারা সহযোগিতা না করলে আমার মনে অনেক কিছু ইচ্ছা আছে যেগুলো আমি পূরণ করতে পারবো না। ইচ্ছে মানে কি, আমি চাই না আমার বাড়ি গাড়ি হোক, আমি চাই না যে আমি একটা জিনিস চাই, সেটা হচ্ছে যে আমি গরিব যারা খুব অসহায় সেই সব মানুষগুলোর পাশে দাঁড়াতে চাই। সেটা আপনাদের একমাত্র সাহায্য ছাড়া, আপনাদের হেল্প ছাড়া কোনোভাবেই পসিবল নয়, সেটা আপনারাও জানেন। তো যতটা পারবেন আপনারা প্লিজ পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আমার মনের ভেতর থেকে আরও বেশি জাগৃত হয় ভালো ভালো ভিডিও নিয়ে আসার, নিজে অনেক খুশি হই, মোটিভেট হই যে আপনারা যে আমাকে সাপোর্ট করছেন, তার জন্য আরও ভিডিও, ভালো ভালো ভিডিও আমি বানাতে পারবো। তো প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট রইল, আমাকে সাপোর্ট করুন আর পাশে থাকুন। আর আমার ফ্যামিলির সঙ্গে আপনারা যুক্ত হয়ে যান, হয়ে গিয়ে একটা আমাদের ছোট্ট একটা ফ্যামিলি তৈরি হবে, যেখানে শুধু শিখ মানুষকে, পাবলিককে, জনসাধারণকে ভালো ভালো শিক্ষা যাতে দিতে পারি। আপনাদের কাছে যদি কোনো সাজেশান থাকে যেটা আপনারা কাউকে বলতে পারছেন না, যেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে বলতে পারছেন না, এরকম টপিক যদি আপনাদের কাছে থাকে আমাকে পাঠান। আপনারা পাঠালে আমি সেই টপিক দেখে আমি সেই টপিকের ভিডিও বানাবো, কথা দিলাম। আপনারা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।